বন একাই বিশ্বের প্রায় 20% অক্সিজেন সরবরাহ করে। কিন্তু অ্যামাজন বন শুধু জীবনদাতাই নয়, এই বন সময়ে সময়ে বহু মানুষের প্রাণও কেড়েছে। অনেক মানুষ এখনো অ্যামাজন বনের রহস্য সমাধানের চেষ্টা করছেন, কারণ কেউ কেউ বিশ্বাস করেন যে এই বনে সোনার তৈরি একটি শহর রয়েছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে অ্যামাজনের মাটির নিচে এলিয়েনদের বাস। তাহলে চলুন বিশ্বের বিস্ময়ের আজকের এই পর্বে জেনে নেই অ্যামাজন রেইন ফরেস্ট সম্পর্কিত কিছু অমীমাংসিত রহস্য সম্পর্কে। আয়তন 6.7 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই বনে 400 বিলিয়নেরও বেশি গাছগাছালি, বিভিন্ন ধরনের প্রাণী, পাখি, কীটপতঙ্গ, সাপ ও মাকড়সার বাস, যেখানে অ্যামাজন বনে বিষাক্ত ও প্রাণঘাতী উদ্ভিদের অভাব নেই। এই বনের গাছের উচ্চতা এত বেশি যে এর কিছু অংশে সূর্যের আলো মাটিতেও পৌঁছায় না, যার কারণে দিনের বেলাতেও জঙ্গল অন্ধকার থাকে। যেহেতু এটি একটি রেন ফরেস্ট, তাই বছরের বেশিরভাগ সময়ই এখানে বৃষ্টি হয় এবং এই বৃষ্টিতে প্রাণঘাতী রোগ ছড়ায় এমন মশার সংখ্যাও কোটি কোটি। এই মশা কাউকে কামড়ালে তার মৃত্যু প্রায় নিশ্চিত। অ্যামাজন বনে নদী, ঝর্ণা এবং গরম পানির লেক সহ অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তবে এখানকার পানিতে অ্যানাকোন্ডা থেকে শুরু করে শিকারী কুমির ও সব ধরনের প্রাণীই পাওয়া যায়। ছাড়াও অ্যামাজন বনে 2 মিলিয়ন মানুষ বাস করে, যারা একটি নির্দিষ্ট সম্প্রদায় বা উপজাতির অন্তর্ভুক্ত। প্রাথমিক পর্যায়ে এই লোকেরা বাইরের কোনো ব্যক্তির সাথে দেখা করতে পছন্দ করত না এবং যখনই কেউ তাদের এলাকায় প্রবেশ করত তখনই তাদের আক্রমণ করত। যাই হোক, বর্তমানে অনেক উপজাতি বহিরাগতদের সাথে দেখা করে এবং কথা বলে। আজও এমন কিছু উপজাতি রয়েছে যারা বহিরাগতদের এড়িয়ে চলে এবং সেজন্যই এই লোকদের জীবন সম্পর্কিত খুব বেশি তথ্য কারো কাছে নেই। পশ্চিম ব্রাজিল সংলগ্ন অ্যামাজন বনে পিরিপোকুড়া নামে একটি উপজাতির মানুষ বাস করে, যারা বছরের পর বছর ধরে বহিরাগতদের সংস্পর্শে আসেননি। শুরুর দিকে এই জনসংখ্যা ছিল হাজারের কাছাকাছি। বর্তমানে তাদের জনসংখ্যা কমে হয়েছে মাত্র 15 থেকে 20 জন। এই মানুষগুলো 1998 সালে প্রথম দেখা যায়, যারা গায়ে কাপড় পরে না এবং তাদের হাতে তীর ধনুকের মতো অস্ত্র বহন করে। এই লোকেরা অ্যামাজন বনে বহিরাগতদের অনুপ্রবেশ দ্বারা উদ্বিগ্ন। তারা কেবল তাদের সম্পদই ক্ষয় করছে না, বরং তাদেরও হত্যা করছে। কিন্তু বিজ্ঞানীরা এখনো জানতে পারেননি যে অ্যামাজন বনে বসবাসকারী এই আদিবাসীরা কোন সম্প্রদায়ের সাথে সম্পর্কিত এবং তাদের পূর্বপুরুষরা সর্বদা এখানে বসবাস করতেন কিনা। অ্যামাজন বনে না জানি আরো কত ছোট বড় অসংখ্য উপজাতি রয়েছে।
বিজ্ঞানীরা এমনটাই বিশ্বাস করেন যে কিছু উপজাতি শুধুমাত্র বন্য গাছপালা ও বন্য শিকারের উপর নির্ভর করে না, বরং তারা মানুষ সহ প্রতিটি জীবন্ত প্রাণীর মাংস খাওয়ার ক্ষমতা রাখে। এটাও দাবি করা হয় যে এই আদিবাসীরা অ্যামাজন জঙ্গলে নিখোঁজ হওয়া মানুষের মাংসও খায়, কারণ তাদের খাবারের বিকল্প খুব কম। কিন্তু এসবের কতটা সত্যতা আছে তা কেউ জানে না। আর তাই অ্যামাজন বনে বসবাসকারী আদিবাসীদের জীবন আজও রহস্যই রয়ে গেছে। সোনার শহর। অ্যামাজন বনের অমীমাংসিত রহস্যের মধ্যে সিটি অফ গোল্ডের নাম আছে। এর আসল নাম এলডোরাডো। শহরটি 16 শতকের সময় উল্লেখ করা হয়েছিল, যখন কিছু ইউরোপীয়রা সেনাবাহিনী নিয়ে অ্যামাজন জঙ্গল দখল করতে এসেছিল। তারা অ্যামাজন জঙ্গলে ঢুকে সেখানে বসবাসকারী আদিবাসীদের সঙ্গে যুদ্ধ করে। এই সময়ে ইউরোপীয়রা জানতে পারে যে অ্যামাজন বনের মাঝখানে সোনার তৈরি একটি শহর রয়েছে। মনে করা হয় ওই শহরের রাজা প্রতিদিন সকালে নিজের শরীরে সোনার পাউডার লাগাতেন এবং তারপর অ্যামাজন নদীতে গোসল করে সেই সোনার পাউডার পানি দিয়ে ধুয়ে ফেলতেন। কারণ রাজা বিশ্বাস করতেন সোনা দিয়ে গোসল করলে তার মুখ ও শরীরের দীপ্তি অটুট থাকবে। সোনার লোভে ইউরোপীয়রা সোনার শহর খুঁজতে থাকে। সেই সময়ে তারা বিভিন্ন আদিবাসী উপজাতিদের সাথে সাথে